সবাইকে স্বাগত। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, পদের নাম শিক্ষানবিশ লাইনম্যানে যারা পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। আজকে একটি এমসিকিউ পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি। ধৈর্য সহকারে সম্পূর্ণ প্যাটার্নটি দেখবেন, আপনি পরীক্ষায় এখান থেকে পঁচিশ থেকে তিরিশ নাম্বার কমন পাবেন। এ টু জেড নিয়ে আজকে আলোচনা করব। আমি প্রশ্ন প্যাটার্নটি সমাধান করে দিব। তার আগে বলে রাখি, আপনারা যারা শিক্ষানবিশ লাইনম্যানে পরীক্ষা দিবেন অবশ্যই অবশ্যই প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। আপনাদের জন্য একটি স্পেশাল চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেভাবে থাকবে সেমভাবে আমরা সাজেশন উল্লেখ করেছি। একদম শর্ট সাজেশন, মাত্র আটত্রিশ পেজের একটি চূড়ান্ত সাজেশন। আপনি ইচ্ছা করলে সাথে বিগত সালের প্রশ্নগুলো এক্সট্রাভাবে নিতে পারবেন। চূড়ান্ত সাজেশনটি, স্পেশাল সাজেশনটি সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করেন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। যারা চাকরির কারণে, বিভিন্ন কাজের কারণে বোঝেন না কোন কোন টপিক, কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসবে, কোথায় থেকে পড়বেন, তারাই শুধু আমাদের সাজেশনটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত একদম শর্ট সাজেশনটি শেষ করবেন। ইনশাল্লাহ আপনি পরীক্ষায় উত্তীর্ণ হবেনই হবেন। তাই অবশ্যই দেরি না করে অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করে ফেলুন। দেখেন আমি মূল কথায় চলে আসলাম। এখানে রয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, পদের নাম শিক্ষানবিশ লাইনম্যান। আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে, সময় থাকবে ষাট মিনিট, পূর্ণমান থাকবে ষাট। পরীক্ষাটি হবে এমসিকিউ। আপনারা বুঝতে হবে কোন কোন টপিক, কোন কোন প্যাটার্ন থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে। যেমন এক নম্বরে রয়েছে সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই, এটি কার উক্তি? এটি চণ্ডীদাসের উক্তি, ঠিক আছে। অনিন্দা শব্দের অর্থ কি? বিভিন্ন শব্দের অর্থ থেকে একটি প্রশ্ন থাকবে। যেমন তিন নম্বরে রয়েছে সাগরকন্যা বাংলাদেশের কোন এলাকার ভৌগোলিক নাম? সেটা হচ্ছে কুয়াকাটা। কুয়াকাটা। মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? আমরা সকলেই জানি এগারোটি। এমসিকিউ পরীক্ষা মানে কি আপনার মাথা খাটাতে হবে, বুদ্ধি খাটাতে হবে। আর আমাদের সাজেশনটি প্রত্যেকে সংগ্রহ করবেন, আপনার বাড়তি কোনো টেনশন করতে হবে না। আমাদের সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলেই যথেষ্ট। ভাষার ক্ষুদ্রতম একক কি? যা দমন করা কষ্টকর, এক কথা, এক কথায় থেকে থাকবে, বিপরীত শব্দ থেকে থাকবে। যেমন এখানে রয়েছে মাত্রাহীন স্বরবর্ণের সংখ্যা কত? হ্যাঁ, সমাস থেকে থাকবে। লাল সালু উপন্যাসের রচয়িতা কে? ঠিক আছে। আপনাদের নবম দশম শ্রেণীর বই থেকে কিন্তু অনেক প্রশ্ন থাকবে, ঠিক আছে। স্পেনের রাজধানীর নাম কি? তারপরে থাকবে বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা আছে, ঠিক আছে, বা চা বাগান আছে, সেটা হচ্ছে মৌলভীবাজার। আঠারো নম্বর রয়েছে জাতিসংঘের দাপ্তরিক ভাষা কয়টি? খুবই গুরুত্বপূর্ণ, ছয়টি, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপরে রয়েছে উনিশ নম্বরে প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়েছিল? সঠিক উত্তর আঠাশ জুলাই উনিশশো চোদ্দ সালে। খুবই গুরুত্বপূর্ণ। যেমন ইংরেজি থেকে থাকবে, শুদ্ধ বানান থাকবে, আপনার পার্টস অফ স্পিচ থেকে থাকবে, নাউন থেকে থাকবে, প্রিপোজিশন থেকে থাকবে, সিনোনিম অথবা অ্যান্টোনিম থেকে থাকবে, ঠিক আছে।
অ্যাডজেক্টিভ থেকে থাকবে। ভাই আমি বলি প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, আপনারা একশো টাকা বেশি মনে করবেন না, ঠিক আছে। আটত্রিশ নম্বর রয়েছে বাংলা ভাষা ও সাহিত্যের আদি নির্দেশন কোনটি? চর্যাপদ। উনচল্লিশ নম্বর রয়েছে পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। মৌলিক সংখ্যা থেকে থাকবে, ঠিক আছে, ক্ষুদ্রতম থেকে থাকবে, পিতা ও পুত্রের অঙ্ক থেকে থাকবে। হ্যাঁ, এই প্রশ্নটা থাকতে পারে, এক মিটার সমান কত ইঞ্চি, ঠিক আছে। ত্রিভুজ থেকে থাকবে, সর্বশেষ মান নির্ণয় থেকে অবশ্যই থাকবে, ঠিক আছে। আর আমি বলি প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। সাজেশনটি সংগ্রহ করতে এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই number WhatsApp imo zero one eight nine four two three double four six eight, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে শুধু মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করে ফেলুন। ইনশাল্লাহ সাজেশনটি শেষ করতে পারলে আপনি পরীক্ষায় উত্তীর্ণ হবেন, হবেন, হবেন। আর আমাদের সাজেশনটি একদম শর্ট, চূড়ান্ত সাজেশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।